নমস্কার, সবাই ভালো আছেন? আজ আমরা উপস্থিত হয়েছি আমাদের 63তম পর্বে। এই পর্বে একটা সুন্দর বোল আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। বোলটার নাম চক্রদার তেহাই, ত্রিতাল চক্রদার তেহাই। বোলটার সম্বন্ধে একটুখানি আমি বলি, ধারণাটা না হলে হবে না। চক্রদার কথার অর্থ হচ্ছে বোলটাকে আমি তিনবার বাজাবো। তিনবার বাজানোর অর্থ হচ্ছে তবেই হচ্ছে হবে চক্রদার তেহাই। তা চলো, আগে প্রথমে বোলটা আমি হাতে দেখাবো, তারপর আমি তবলায় পরিবেশন করব। তাহলে আমরা শুরু করতে চলেছি ত্রিতাল চক্রদার তেহাই। প্রথমে আমি বোলটাকে মুখে বলছি। ধায়নে ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে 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 ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে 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 ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ধিন ধিন ধা। তারপর আমরা এই বোলটাকে কমপ্লিট করার পর তিনবার, তারপর আমরা ত্রিতালে প্রবেশ করব। তা চলো, এখন আমরা বোলটা আমি তবলায় কিভাবে উপস্থাপন করছি দেখতে থাকো। ধায়নে ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে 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 ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে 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 ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধায়নে ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে ধায়নে ধা ক্রে ধায়নে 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 ধাতেটে ধাতে ধাতেটে কাত তেটে তেটে কাতা গদি ঘেনে তাগি তায়নে ধা ক্রে নে ধা নে ধা রে ধায় নে ধায় নে ধা রে ধায় নে ধায় নে ধায় নে ধা তে ধা তে ধা তে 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 কা তা গা দি গে নে ধা গি তা নে ধা রে ধায় নে ধায় নে ধা রে ধায় নে ধায় নে ধা রে ধায় নে ধায় নে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তে ধিন ধিন ধা।
এইভাবে লয়টা ক্রমশ তোমাদের যখন অত্যন্ত ভালোভাবে যখন এটা রপ্ত হয়ে যাবে, হাতের সঙ্গে তবলার সঙ্গে সেট হয়ে যাবে, বোলটা বাজাতে এত ভালো লাগবে, বোলটাকে তোমরা এবারে আরও তোমরা বাজাতে পারো। কিন্তু প্রথম প্রথম কিন্তু বোলটাকে এরমভাবে ঠায় দ্বিগুণ চৌগুণ লয়ে উপস্থাপন করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী পর্বে আরও সুন্দর বোল নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। নমস্কার।